2025 সাল ধনু রাশি সব থেকে শুভ খবর যেটা বলছি, আপনার রাশিপতি বৃহস্পতি সে সপ্তমে আসছে। সপ্তমে এসে সরাসরি আপনার ইচ্ছা পূর্তির ঘর, একাদশ ঘর, ইনকামের ঘরকে দেখবে এবং আপনার রাশিকে দেখবে। যখন বৃহস্পতির মতো গ্রহ কোনো রাশি বা লগ্নের ওপর দৃষ্টি থাকে, তখন জন্মকুষ্ঠির কয়েক লক্ষ দোষ ত্রুটি খণ্ডন করে দেয়। অনেকে বলছে যে ধনু রাশি ধনু লগ্নে ঢাইয়া চলছে। ঢাইয়া মানে কি? 2.5 বছর ধরে শনি গ্রহ আপনার 4 নম্বর রাশিতে থাকবে, অর্থাৎ সুখের ঘরে থাকবে, মীন রাশিতে থাকবে। তাতে কি এসে যায়? দেখুন, কালপুরুষের ভাগ্য রাশি হচ্ছে ধনু রাশি, অর্থাৎ 9 নম্বর রাশি ধনু রাশি। তার মানে আমরা এটা ধরিয়ে নিতে পারি যে ধনু রাশি মানেই সে অনেক ভাগ্য নিয়ে জন্মেছে, কিন্তু বাস্তবে সেটার সঙ্গে কোনো রকম মিল দেখা যায় না। ধনু রাশির অনেক মানুষ আছে যারা দুঃখ, কষ্ট, স্ট্রাগেল, সংঘর্ষ নিয়ে জন্মায়। তাহলে কেন হয় এটা? খুব স্বাভাবিক।